Fire Ambition.
সরকারি বিজ্ঞান কলেজ বা government science college after S S C examination সকল ছাত্রের প্রথম আকর্ষণ থাকে বা প্রথম চয়েস থাকে সরকারি বিজ্ঞান কলেজকে নিয়ে। তো আজকে আমি কথা বলবো সরকারি বিজ্ঞান কলেজের in details each and everything, যা কিছু আছে আজকের এই একটা ভিডিও যদি তুমি দেখো তাহলেই বুঝতে পারবা যে সরকারি বিজ্ঞান কলেজের ইন ডিটেলস, যেখানে আমি আলোচনা করব সরকারি বিজ্ঞান কলেজে চান্স হতে তোমার কত পয়েন্ট লাগে বা কত মার্কস লাগে এবং সরকারি বিজ্ঞান কলেজে আসন সংখ্যা কত, সরকারি বিজ্ঞান কলেজের ইনডোর এবং আউটডোর যা কিছু আছে সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাব্বির আহমেদ অ্যান্ড welcome করছি আমার অফিসিয়াল Facebook page Fire Ambition. তো সরকারি বিজ্ঞান কলেজ বা গভর্নমেন্ট science college যা অবস্থিত তেজগাঁয়। তো আমি সব কিছু লিখে রাখছি, তো আজকে একটা একটা করে ধাপে ধাপে আপনাদের সাথে আমি আলোচনা করব সরকারি বিজ্ঞান কলেজ বা science college নিয়ে। সরকারি বিজ্ঞান কলেজ প্রথম অবস্থায় অবস্থিত হলো তেজগাঁয়। তো সরকারি বিজ্ঞান কলেজে যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমার মিনিমাম জিপিএ লাগবে ফাইভ, মিনিমাম ফাইভ লাগবে, এর নিচে হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। আর মার্কস মনে করো যদি তুমি এগারোশো সত্তর আউট অফ তেরোশো, এগারোশো সত্তর আউট অফ তেরোশো যদি তা তা তোমার থাকে তাহলে তুমি মনে করবা যে তোমার চান্স মোটামুটি একটা নিশ্চিত। বাট এগারোশো সত্তরে বা এগারোশো পঞ্চাশের নিচে আসো তাদের জন্য একটু আশঙ্কাজনক হয়ে থাকবে। বাট এগারোশো সত্তর বা এগারোশো পঞ্চাশ প্লাস হলে তাহলে বলা যায় যে না, একটা আশা আছে, বাট এগারোশো সত্তর হলে একটা সেফ মার্ক। তো সরকারি বিজ্ঞান কলেজে, হ্যাঁ এবার আমি বলি যে সরকারি বিজ্ঞান কলেজে কিন্তু হোস্টেল রয়েছে তোমাদের দুইটা, ফার্স্ট ইয়ারে একটা এবং সেকেন্ড ইয়ারের জন্য একটা। ফার্স্ট ইয়ারের নাম হলো কাজী নজরুল ইসলাম ছাত্রাবাস এবং সেকেন্ড ইয়ারেরটার নাম হলো ডক্টর কুদরতে খুদা ছাত্রাবাস। তো এখানে তোমাদের উইকলি উইকলি তোমাদের দুইটা করে এক্সাম হবে, সেটা হলো বিশ মার্কের, এটা মাস্ট, আগে হইতো না বাট এখন হচ্ছে। তারপর হলো তোমাদের কলেজ থেকে কলেজ কলেজে যদি যাও তাহলে তোমাদের কলেজের জন্য একটা নির্দিষ্ট যে ব্যাগ আছে ওই ব্যাগটা তোমাদের নয়শো টাকা দিয়ে কিনতে হবে। আর হলো তোমার এখানে সিট সংখ্যা, সিট সংখ্যা আগে ছিল তোমার বারোশো পঞ্চাশটি, এখন সিট সংখ্যা কমিয়ে আনছে, এখন সিট সংখ্যা রয়েছে এক হাজারটি। তো তারপরে আছে এখানে বিশেষ করে যে টিচারদের ব্যবহার, ভাই যারা যে বর্তমানে রিসেন্টলি আমার দুইটা জুনিয়র পরে, ইভেন আমি তেইশ ব্যাচের স্টুডেন্ট ছিলাম, তো আমার একটা ফ্রেন্ড সরকারি বিজ্ঞান কলেজে পড়তো, ও বললো যে ভাই বিশ্বাস কর টিচারদের ব্যবহার অমায়িক, টিচারদের ব্যবহার অমায়িক, যার সাথে কোনো তুলনা নেই। তারপর আমি ওদের জিজ্ঞেস করলাম যে ভাই ওখানে যদি কেউ ভালোভাবে পড়াশোনা করে তাহলে কি তার বাইরে প্রাইভেট পড়া প্রয়োজন হয়? তারপর ও বলছে না, কোনো দরকার নেই, টিচাররা টিচারদের ব্যবহার অমায়িক এবং টিচারদের কাছে একটা কোশ্চেন যদি এক বাই একশো বারো করে তাহলে কোনো তারা রাগান্বিত রাগান্বিত হয় না। তো যদি কোনো স্টুডেন্ট ভালো করে ক্লাসের পড়াগুলো আয়ত্ত করে নেয় তাহলে তার জন্য এনাফ। আর সবচেয়ে বড় একটা ফ্যাসিলিটি হলো কিছু কিছু স্টুডেন্ট মিলে, মনে করো সাপোজ বিশ বা ত্রিশ জন স্টুডেন্ট মিলে একজন টিচার তাকে গাইড করে, আর তার জন্য একটা নির্দিষ্ট একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যে কোনো সমস্যা যে কোনো সমস্যা নিয়ে তারা যদি ওই গ্রুপে মেসেজ করে তাহলে ওই স্যার যে কোনো বিষয়কে খুব সহজে সমাধান করে দেয়। তারপরেও এবার বলি কলেজে বাস আছে দুইটা, একটা হলো স্পন্দন এক এবং স্পন্দন দুই। স্পন্দন এক হলো তোমার ওই যে সাইনবোর্ড থেকে শুরু করে সাইনবোর্ড, শনি আখড়া, গোলাপবাগ, মুগদা হয়ে সরাসরি তোমার তেজগাঁ চলে যায়। তারপর স্পন্দন দুই যেটা হলো মিরপুর দশ থেকে শুরু করে কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও হয়ে তোমার সরাসরি কলেজে চলে যায়। তারপরে আছে মানে এখানে সব ধরনের মোটামুটি অলমোস্ট সব ধরনের ক্লাবের ফ্যাসিলিটি তুমি পাবা, ম্যাথ ক্লাব, সায়েন্স ক্লাব, তারপরে যে ফটোর জন্য একটা ক্লাব আছে নাকি বললো, তারপরে মানে বিভিন্ন ডিবিডিং ক্লাস ক্লাব থেকে শুরু করে সব ধরনের ক্লাবের ফ্যাসিলিটিগুলো পাবা। তারপরে তোমাদের ক্লাস তোমাদের ক্লাস শুরু হবে হলো সকাল নয়টা থেকে শুরু করে একটা পর্যন্ত, আর এগারোটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত একটা নির্দিষ্ট ব্রেক হবে। বাট সবচাইতে সবচাইতে বড় এবং গুড নিউজটা হলো যে যদি তুমি সরকারি বিজ্ঞান কলেজ বা গভর্নমেন্ট সায়েন্স কলেজে ভর্তি হও তাহলে admission পিরিয়ডটাই তোমার জন্য সবচাইতে বড় হেল্পফুল হবে। কারণ আমি যা যার সাথে মানে আমি বিশেষ করে ইনফরমেশন নিচ্ছি আমার বন্ধু তানবীরের কাছ থেকে। তানবীর বর্তমানে তোমার বুয়েটে সি সিএসসিতে আছে। তো তানবীর বললো যে দোস্ত আমাদের অলমোস্ট প্রতিবারে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট স্টুডেন্ট তোমার বুয়েট, চুয়েট, মেডিকেল, সাস্ট, রুয়েট থেকে শুরু করে বাংলাদেশের যত ভালো ভালো নামি দামি বিশ্ববিদ্যালয় বা ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলো বা মেডিকেল সেক্টরগুলো আছে এসব সেক্টরে যায়। তো যদি তুমি চাও যে বুয়েট, মেডিকেল, চুয়েট বা জুয়েট বা সাস্ট এইসব ভালো একটা ইয়াতে পড়তে বা ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলো পড়তে, তাহলে আমি বলবো যে তুমি ফার্স্ট চয়েস বা ফার্স্ট প্রায়োরিটিতে তোমার সরকারি বিজ্ঞান কলেজ বা গভর্নমেন্ট সায়েন্স কলেজটা রাখো। কারণ এখানে তুমি মানে এটা তো বিশেষ করে শুধুমাত্র সায়েন্সের জন্য, তো এই জায়গায় তোমাদের জন্য আরও বেশি ফ্যাসিলিটি পাওয়ার সবচেয়ে বড় সুবিধা রয়েছে। আর তোমাদের এইচএসসি এইচএসসি পরীক্ষার সিট পড়বে হলো সরকারি বাংলা কলেজে, যেটা জেনারেলি পড়ে আসছে বা সামনের দিনগুলো হয়তো পড়তে পারে, যে সরকারি বাংলা কলেজ। তো ও আরেকটা জিনিস ভুলে গেছিলাম, সেটা হলো তোমার ভর্তির সময় ভর্তির সময় তোমাদের প্রায় পাঁচ হাজার টাকা করে নেবে।
ভর্তির সময় পাঁচ হাজার টাকা নেওয়া করে নেবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো আগামী ভিডিওতে আরও অন্য একটা ভালো একটি কলেজ নিয়ে হয়তো ভিডিও আসছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে, যদি তোমাদের এর বড় কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্টস করো, ইনশাআল্লাহ আমি কমেন্টসের মাধ্যমে তোমাদের আনসারগুলো দেওয়ার চেষ্টা করবো। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামী ভিডিও। সালামু আলাইকুম।